Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি সুস্মিতা চলে এসেছি আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। এই যে আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর যাওয়ার পথে কিন্তু মামুনি আর দিদির সাথে দেখা হয়েছিল। মূলত দিদির সাথে করে নিয়ে একটা জায়গায় যাওয়ার কথা ছিল। তো এই যে মামুনিকে স্কুলে দিয়ে আমরা সেখানে যাব। আর কোথায় যাব বলো তো? আমরা কিন্তু প্রমোশনাল ভিডিও করার জন্য যাচ্ছিলাম, মানে আমি এই প্রথম করলাম আর কি। সে ভিডিও তোমরা অলরেডি দেখে ফেলেছো, আর আমি কিন্তু খুব খুশি, এবার নতুন একটা অভিজ্ঞতা হলো আমার। তো এই যে মামনিকে দিয়ে দিলাম টিচারের কাছে, আমি দিলাম না, দিদি দিল। তারপরে কিন্তু যাওয়ার পথে এই দোকানটা একটা নানার দোকান ছিল এখানে, তো এখানে আমরা ঢুকে পড়েছিলাম, যেহেতু সামনে পূজা আর আমরা মেয়ে মানুষ, তো এই অর্নামেন্টসের দোকানে একবার ঢু না মারলে তো হবেই না। তো 11টায় যেহেতু যাওয়ার কথা, আমাদের হাতে এখনও অনেকটা টাইম আছে, তো সেজন্য এখানে একটু দেখছিলাম। তারপরে কিন্তু দিদি এখান থেকে পছন্দও করলো, আর এখান থেকে একটা মঙ্গলসূত্রও নিয়ে নিল। তারপরে এখানে আসার পরে মামুনির একটা বান্ধবীর মায়ের সাথে দেখা, তো সেখানে গিয়েছিলাম। তারপরে কিন্তু পার্লারে আসছিলাম। পার্লারে এসে আমরা ভিডিও শিডিও করে এই যে আমরা বের হয়ে পড়েছি। এবার দিদিকে বললাম, দিদি মঙ্গলসূত্র তো কিনলেন, একটু পরে দেখান, আমাকেও দেখান আর আমার বন্ধুদেরও দেখান। তো দিদি কিন্তু এবার রাস্তায় পড়ছিল। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে কিন্তু এই যে দেখো, এই হচ্ছে আমার জেঠুর বয়সী হবে, তো ওনার সাথে একটা বাচ্চা ছিল, তো ক্যামেরা দেখে ও দাঁড়িয়ে পড়েছিল। মেবি ওর দাদুই হবে। ওর দাদু বললো যে ও ভিডিও করতে খুবই পছন্দ করে, কিন্তু এখনও লজ্জা পাচ্ছে। তারপরে কিন্তু চলে আসছিলাম মামনির স্কুলে, কারণ মামনির ছুটি টাইম হয়ে গেছে, তো আমরা কিন্তু ওকে নিয়ে যাব সেটাই ভাবছিলাম। তো ভাবলাম আরও একটু সময় আছে আমাদের হাতে, আবার আমাদের মনেও পড়লো একটু বাজার করলে ভালো হতো, তো সেজন্য কিন্তু আমরা এখানে অল্প একটু সময় বসে এটা যখন মনে পড়লো আবার কিন্তু আমরা বাজারে চলে আসছিলাম। তো এই যে এখান থেকে দিদি আর আমি একটু বাজার করে নিলাম। এই বাজার থেকে ব্যাচেলার লাইফে কত বাজার করেছি, প্রায় প্রতিদিন বাজার করেছি, আর এখন তো বাজারই আসা হয় না। তো সবাই আমাকে চেনে মোটামুটি। তো এখানে আমি ভিডিও করছিলাম দেখে দাদুটা হাসছিল আর বলছিল ওই আমাদের ভিডিও করে নিল। তারপর আমি এখানে বলছিলাম তোমাদের দাদা একটা কদবেল নিয়ে আসছে, বাসায় এসে দেখি ও বাসায় নেই। তারপরে খানিকক্ষণ পরে দেখি কদবেলটা হাতে করে নিয়ে আসে। তো আমি বলছিলাম যেটা পেয়ে আমি ভীষণ খুশি। তারপর সন্ধ্যাবেলা এসে দিদি আবার আসছিল, একটা কাজেই আসছিল। তো তারপরে আমি একটু চা করলাম আর একটু ফল কেটে নিয়ে আসলাম।
যেহেতু ডেইলি ভ্লগ করি সেহেতু আমার প্রতিদিনের কর্মকাণ্ডই মানে আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে এটুকুই, চা খেতে খেতে এই ভিডিওটা শেষ করে দিলাম। আর দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আমার পরদিনটা কেমনভাবে যায় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো লাগলে কি কি করতে হয় তোমরা সবাই জানো, সেটা করে দিও। যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে যেও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা ফলো করে যেও। আর একটু কমেন্ট করে জানিও যে আমাদের ডেইলি ব্লগগুলো তোমাদের কেমন লাগে, জানালে আমি খুব খুশি হব। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সেই পর্যন্ত টাটা।